হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি খুবই ভালো আছি। আজকে যাচ্ছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ ঘোরার জন্য। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক নিদর্শন। দুইটা বাইকে করে আমরা মোট চারজন যাচ্ছি বাগেরহাট ষাট গম্বুজ ঘোরার জন্য। আসলে বাগেরহাটের রাস্তাগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। আর যখন বাইক রাইড করবেন অবশ্যই একটু সাবধানে রাইড করবেন, কেন এখানে বাস এবং ট্রাক কিন্তু খুব স্পিডে চলে। আর এখানকার একটা জিনিস ভালো লাগছে কি, ফ্লাইওভার থাকে রোড পারাপারের জন্য। আমরা কিন্তু অলরেডি চলে আসছি এই ষাট গম্বুজ মসজিদের সামনে। এই হচ্ছে গেট, এখানে আপনি ঢুকতে হলে 30 টাকা করে টিকিট কাটতে হবে। আর এই ব্যানারে সব কিছুই দেওয়া আছে, চাইলে আপনি স্কিপ করে নিতে পারবেন। এবার টিকিট কাটার পর আমরা কিন্তু আস্তে আস্তে ঢুকতেছিলাম। এখানে কিন্তু আজকে মোটামুটি অনেক লোক হবে, কেননা আজকে শুক্রবার, সবাই জুম্মার নামাজ পড়বে। এবার আমরা একটু মসজিদের ভিতর সাইডে ঢুকবো। পুরো মসজিদটা আপনাদের যদি একটু দেখাই। মসজিদের ডিজাইন এমনভাবেই করা হয়েছে যে প্রাকৃতিক আলো বাতাস সহজেই ভেতরে প্রবাহিত হয়, যা ভেতরের পরিবেশকে শীতল ও আরামদায়ক করে। মসজিদে মোট 81টি গম্বুজ রয়েছে। 60টি সারিতে 11টি করে 77টি গম্বুজ এবং চার কোণায় 4টি গম্বুজ। লোকমুখে একটি ষাট গম্বুজ নামে পরিচিত। মসজিদটি নির্মাণে ব্যবহৃত হয়েছে চুন, সুরকি, কালো পাথর ও ছোট ইট। মসজিদটির নির্মাতা হিসাবে পীর খানজাহানআলী এর নাম উল্লেখ করা হয়, যিনি বাগেরহাট অঞ্চলের ইসলামের প্রচারের জন্য পরিচিত। মসজিদের চারপাশে বিভিন্ন ধরনের ফুল ও ফল গাছ রয়েছে, যা দর্শনার্থীদের জন্য আরও সৌন্দর্য বৃদ্ধি করে তোলে। এখানে বিভিন্ন ধরনের ছবি তোলার স্পট আছে। আর যে দেখতে পাচ্ছেন যে এই একটা জায়গা, যে এটা কিন্তু আসলে একটা খুব সুন্দর জায়গা, ছায়াদায়ক। আর এই হচ্ছে সামনে দেখতেছেন সবাই কিন্তু কাজ করতেছে, এই ফুল গাছ এবং ফল গাছ পরিচর্যা করতেছে। আসলে এই জায়গাটা আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, কেননা এই জায়গার পরিবেশ এবং এই জায়গার নামকরণ অনেকটা কিন্তু সুন্দর একটা জায়গা। এখান থেকে বেরিয়ে এবার আমরা একটু জাদুঘরের ভিতরে ঢোকার পর দেখতেছি যে কুমিরের মমি রাখা আছে। আসলে কুমিরের চামড়াটা কিন্তু অরিজিনাল। এখানে আরো অনেক কিছু আছে, প্রাচীন মুদ্রা, পোড়ামাটির ফলক, আরো অনেক জিনিস যেগুলো আমি বলতে পারবো না আসলে কি। এগুলো কিন্তু মাটির তৈরি, অনেকে পুতুলের মতো সাজানো। হয়তো এখানে পুরনো অনেক জিনিস এই জন্য এই জাদুঘরে রাখা হয়েছে, যে দর্শনার্থীদের জন্য দেখানোর জন্য অনেক কিছু আছে এখানে। আর এই হচ্ছে যে এই মসজিদের পুরো নির্মাণের যে কিছু কার্যক্রম বা লেখা আছে এখানে, সবকিছু আপনারা স্কিপ করে নিতে পারবেন এখান থেকে। এখানে আবার পুরো ষাট গম্বুজ মসজিদের চিত্রটা এখানে তুলে ধরা হয়েছে এবং এখানে আর্ট করে রাখা হয়েছে। জাদুঘরের ভিতরে ঘোরার পর এবার আমরা চলে আসলাম মসজিদের পিছন সাইডে যে দিঘির পাড়ে। দিঘির পাড়ে এই সাইডে আছে, এক সাইডে আছে অনেকগুলো স্টল আছে। আর এখানে কিন্তু বসার জন্য বা ঘোরার জন্য জায়গা আছে অনেক। এখানে যে দিঘিটা আছে এই দিঘিটা অনেকটা বড়, চারো সাইডে কিন্তু আপনি ঘুরতে পারবেন, রোড করা আছে। আর এখানে কিন্তু বসার জন্য সিট তৈরি করা আছে, যে আপনি যদি ক্লান্ত হয়ে যান অবশ্যই এখানে বসে রেস্ট নিতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে, কেননা এই জায়গাটা দর্শনীয় জায়গায় সবাই ঘুরতে যায়, কেননা এই জায়গাটার যে নামকরণ বা মসজিদটা দেখার জন্য সবাই কিন্তু আসে। এখানে কিন্তু সবাই গাছতলা বৈশা রেস্ট নিতেছে। এই সাইডেই আবার সবাই গোসল করতেছে এই দিঘিতে। এই দিঘিটা এতটাই বড় যে এই ওপার থেকে ওপার কেউই যাইতে পারে না। আমরা অনেকেরই বলছিলাম। ওখান থেকে এবার আমরা একটু মসজিদের সাইডে চলে আসলাম। মসজিদের সাইডে এই রেন্ডি গাছ আছে একটা বড়। এই রেন্ডি গাছের চারিদিকে কিন্তু বসার জন্য সিট তৈরি করা আছে। এখানে একটা সুন্দরময় সময় কাটানোর পর এবার আমরা এখান থেকে বেরিয়ে অন্য একটি স্পটে ঘোরার জন্য যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।